এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অবশেষে ৬ শতাধিক ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের পারমাণবিক অগ্রগতি। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি ট্রাম্প। ইরানি পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে মস্কো তেহরান। এবার তুরস্কে বৈঠকে বসেছে রাশিয়া আমেরিকা। চীনের সামরিক মহড়ার জবাবে সেনা পাঠালো তাইওয়ান। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ব্যবহার করলেই মামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। অবশেষে ৬ শতাধিক ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। ফিলিস্তিনে বন্দীদের মুক্তি বিলম্বিত হওয়ায় গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়া নিয়ে দেখা দেয় শঙ্কার কালো মেঘ কেটেছে। চুক্তি অনুযায়ী বুধবার রাতে ইসরায়েলের ওফার কারাগার থেকে মুক্তি দেওয়া হয় বন্দী ফিলিস্তিনিদের। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাতে করা সেনা পাহারায় ৬২০ ফিলিস্তিনিকে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় পৌঁছে দেওয়া হয়। একই দিন রেড ক্রসের কাছে ৪ ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মরদেহগুলো শনাক্তের প্রক্রিয়া চলছে বলে আইডিএফ জানিয়েছে। এর আগে হামাস ইসরায়েলি জিম্মিদের উপর নিষ্ঠুর আচরণ করেছে এমন অভিযোগে গত ২২ ফেব্রুয়ারি ৬০০ ফিলিস্তিনি বন্দির মুক্তি স্থগিত করে ইসরায়েল। প্রতিক্রিয়ায় হামাস বলে, এটি চুক্তির গুরুতর লঙ্ঘন। পরে মধ্যস্থতাকারী দেশগুলোর উদ্যোগে গাজা যুদ্ধবিরতি চুক্তির সর্বশেষ অচল অবস্থা কেটেছে বলে জানায় ইসরায়েল ও হামাস কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে ইরানের পারমাণবিক অগ্রগতি। ইরান তার ইউরেনিয়াম পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ের কাছাকাছি নিয়ে গেছে। এটি এমন সময় ঘটেছে যখন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের পর তেহরান ওয়াশিংটন উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বুধবার আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা প্রকাশিত একটি প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ভিয়েনা ভিত্তিক সংস্থাটি জানিয়েছে, ৮ ফেব্রুয়ারি পর্যন্ত ইরানের ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ দাঁড়িয়েছে ২৭৪.৮ কিলোগ্রাম, যা নভেম্বরের প্রতিবেদন থেকে ৯২.৫ কিলোগ্রাম বেশি। বিশেষজ্ঞদের মতে ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম থেকে কেবল একটি ধাপ ৯০% উন্নীত করা সম্ভব, আর পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ৯০% বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়। ২০২৪ সালের নভেম্বরে প্রকাশিত প্রতিবেদনে ইরানের ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ছিল ১৮২.৩ কিলোগ্রাম, আর ২০২৪ সালের অগাস্টে ছিল ১৬৪.৭ কিলোগ্রাম। আইএইএ এর গোপন প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের উল্লেখযোগ্য বৃদ্ধি ও এর মজুদ গড়ে তোলা অত্যন্ত উদ্বেগজনক। ইরান একমাত্র দেশ যার পারমাণবিক অস্ত্র নেই, তবুও এত উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করছে। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি ইউরোপীয় ইউনিয়নের বিভিন্নভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিয়েছে বলেও জানিয়েছেন তিনি। এমন অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের উপর ২৫% ট্যারিফ খুব শিগগিরই আরোপের প্রতিশ্রুতিও দিয়েছেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ইউরোপীয় ইউনিয়নের কঠোর সমালোচনা করেছেন এবং 27 সদস্যের এই ব্লকের দেশগুলোর পণ্য রপ্তানির ওপর খুব শিগগিরই 25% শুল্ক বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছিল। এটি ইউরোপীয় ইউনিয়নের উদ্দেশ্য এবং তারা সেই কাজটি বেশ ভালোভাবে করেছে, কিন্তু আমি এখন প্রেসিডেন্ট। গত জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর বুধবার প্রথম মন্ত্রিসভার বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। এই সময় তিনি সাংবাদিকদের বলেন, তারা সত্যিই বিভিন্নভাবে আমাদের কাছ থেকে সুবিধা নিয়েছে। তারা আমাদের গাড়ি গ্রহণ না করে তারা আমাদের খামারের পণ্যগুলো গ্রহণ করে না। কেন করে না তার পেছনে তারা বিভিন্ন ধরনের কারণ দেখায় এবং আমরা সেগুলোর সবকিছুই মেনে নিই। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে মস্কো তেহরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে রয়েছে মস্কো ও তেহরান। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মঙ্গলবার ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে এই অবস্থানের কথা জানান। ল্যাভরভ তেহরানের ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাকচির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি সহ দ্বিপক্ষীয় ও আঞ্চলিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন। পরে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত Joint Comprehensive Plan of Action ঘিরে যে পরিস্থিতি বিরাজ করছে তা নিয়ে অভিন্ন অবস্থান গ্রহণ করা হয়েছে। 2015 সালে বিশ্বের 6 শক্তিধর দেশের সঙ্গে JCPO সই করে ইরান। দেশগুলো হল যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও রাশিয়া। 2015 সালে বিশ্বের 6 শক্তিধর দেশের সঙ্গে JCPO সই করেন ইরান। দেশগুলো হল যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও রাশিয়া। এই চুক্তিগুলোর আওতায় ইরান থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। অন্যদিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ন্ত্রণে রাখার কাজ শুরু করেছিল তেহরান। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এসে সেই চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন। এবার তুরস্কে বৈঠকে বসেছে রাশিয়া আমেরিকা। সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে এবার তুরস্কে বৈঠকে বসতে যাচ্ছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুল শহরে এই বৈঠক অনুষ্ঠিত হবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, বৃহস্পতিবার ইস্তাম্বুলে রাশিয়ান ও মার্কিন কূটনীতিকদের বৈঠক হওয়ার কথা রয়েছে। কাতার সফররত ল্যাভরভ বুধবার সাংবাদিকদের বলেন, দুই দেশ তাদের দুই দেশের দূতাবাস পরিচালনায় পদ্ধতিগত সমস্যা নিয়ে আলোচনা করবে। জো বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালে উভয় দেশই নিজ নিজ ভূখণ্ড থেকে অন্য দেশের দূতাবাস কর্মীদের বহিষ্কার করেছিল। ডোনাল্ড ট্রাম্প গত মাসে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর থেকেই মস্কো ওয়াশিংটন কাছাকাছি আসার চেষ্টা করছে। ইউক্রেন যুদ্ধের অবসান ও রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে গত সপ্তাহে সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন দুই দেশের শীর্ষ কর্মকর্তারা। ইউক্রেন ইস্যুতে 3 বছর ধরে চলা বৈরিতার পর এই বৈঠক ছিল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক স্বাভাবিক করার প্রথম সরাসরি প্রচেষ্টা।
চীনের সামরিক মহড়ার জবাবে সেনা পাঠালো তাইওয়ান। তাইওয়ানের দক্ষিণ উপকূলে অনেকটা যুদ্ধের আদলে সামরিক মহড়া শুরু করেছে চীন। এর প্রতিক্রিয়ায় বুধবার নিজেদের জলসীমায় নৌ, বিমান ও সেনাবাহিনী পাঠিয়েছে তাইওয়ান। এক বিবৃতিতে চীনের এই মহড়াকে বিপজ্জনক বলে মন্তব্য করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, সমন্বিতভাবে যুদ্ধ মহড়ার অংশ হিসেবে তাইওয়ানের কাছাকাছি দূরত্বে যুদ্ধজাহাজ সহ 32টি যুদ্ধ বিমান মোতায়েন করেছে চীন। তাইওয়ানের দক্ষিণ উপকূলের 40 নটিক্যাল মাইল দূরে তারা যুদ্ধের আদলে মহড়ার ঘোষণা দিয়েছেন। জবাবে ওই এলাকার আশপাশে নৌ, বিমান ও সেনাবাহিনী পাঠিয়েছে তাইওয়ান। পরিস্থিতি পর্যবেক্ষণ ও সতর্কতা এবং যথাযথ পদক্ষেপ নিতে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। বিবৃতিতে বলা হয়, চীনের সেনাবাহিনী আমাদের না জানিয়ে কাওশিং ও পিংতুং উপকূলের 40 নটিক্যাল মাইল দূরে একতরফা ভাবে সামরিক মহড়া ঘোষণা করে স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। তাইওয়ান বলছে, এ পদক্ষেপ আন্তর্জাতিক ফ্লাইট ও জাহাজ চলাচলের জন্য শুধু বড় ধরনের ঝুঁকি তৈরি করবে না, এটা আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি সুস্পষ্ট উস্কানি। কাওশিং ও পিংতুং প্রশাসনিক উপকূলে তাইওয়ানের নৌ ও বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ব্যবহার করলেই মামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার গণমাধ্যম নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন। যেসব গণমাধ্যম বা লেখক নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ব্যবহার করবে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে, হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ নিয়ে সুন্দর নতুন আইন প্রণয়নেরও ইঙ্গিত দিয়েছেন। মার্কিন সাংবাদিক মাইকেল উলফের নতুন বই All or Nothing: How Trump Recaptured America প্রকাশের পর ট্রাম্প এই মন্তব্য করলেন। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে রিপাবলিকান দলের প্রথম মেয়াদে 2018 সালের best seller by Fire and Fury: Inside the Trump White House এর জন্য পরিচিত এই লেখক।